ফলোয়ার চান, তাই তো, আপনার পেজ কিংবা আইডিতে। তো এই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা দেখুন। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি Ashish Nomosudra গ্যারান্টি দিয়ে বলছি, আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে, বেড়ে যাবে। আপনার যদি পোস্ট ফরিয়েতে যাক কিংবা নাইবা যাক, আপনার পোস্ট ভাইরাল হোক কিংবা নাইবা হোক, আপনার ফলোয়ার কিন্তু বৃদ্ধি হবে, সেটা আমি গ্যারান্টি দিচ্ছি। যদি ফলোয়ার বৃদ্ধি না হয় তাহলে আমাকে মেসেজ করে বলবেন, দাদা এই ধরনের ভুল ভাল ভিডিও তৈরি করবেন না। যেমন আমার আঠারো হাজার ফলোয়ার, আমার একটা পোস্ট এক বছর আগে ভাইরাল হয়েছিল, আড়াই মিলিয়নের উপরে ভিউজ হয়েছিল, সেটা থেকে আমি দশ হাজার ফলোয়ার পেয়েছিলাম। কত হাজার? দশ হাজার। প্রথম দিন পাঁচ হাজার, দ্বিতীয় দিন পাঁচ হাজার, মোট এই ভাইরাল পোস্ট থেকে দশ হাজার দুই দিনে দুই দিনে দশ হাজার ফলোয়ার পেয়েছিলাম। এখন আমার আঠারো হাজারের মধ্যে বাকি আট হাজার ফলোয়ার কোথা থেকে এলো, এটাই হচ্ছে প্রশ্ন। তো বাকি আট হাজার ফলোয়ার আমি কি করে পেলাম, আপনাদেরকে সেই টিপসটা দিচ্ছি, আপনারা কাজে লাগান, আপনারাও সেইভাবে চলুন, দেখবেন আপনাদের ফলোয়ার বৃদ্ধি পাবে, গ্যারান্টি দিয়ে বলছি। তো এর ফাঁকে একটা কথা বলছি, আপনারা অনেকে ছবি পোস্ট করেন, যেমন ছবিটা এরকম যাচ্ছে ভিডিওর মতো, কোনো ভয়েস নেই, কোনো সাউন্ড নেই, এটা কিন্তু ছবি পোস্ট নয়, এটা অটো প্লে ভিডিও হয়ে যাচ্ছে। এই অটো প্লে ভিডিও ফেসবুক টিমের কাছে গ্রহণযোগ্য নয়। ফেসবুক টিম ও বহু আগেই তাদের অফিসিয়াল পেজে আপডেট দিয়েছে যে ওই ধরনের পোস্ট আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আপনার ছবি দিবেন ডিরেক্ট, আপনার ছবিটা দিয়ে বসবেন, এটা ভিডিওর মতো যাবে কেন? এটা তো গেলে তো ভিডিও হয়ে যাবে, তাও ভয়েস নেই, তাই ছবি ছবি পোস্ট দেবেন। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। অনেককে বলেছিলাম, আমার কথাটা কর্ণপাত করেননি, কিন্তু তাদের সমস্যা হবে, এটা থেকে কোনো ধরনের আর্নিং তো হবেই না, বা আর্নিং হলেও সেটাও কিন্তু কেটে নেবে। হ্যাঁ, তো বাকি আমি যে আট হাজার, মূল প্রসঙ্গে আসি, আট হাজার যে ফলোয়ার পেলাম কোথা থেকে পেলাম? আমার একটা পোস্ট ভাইরাল হয়েছে, দশ হাজার ফলোয়ার পেয়েছি, বাকি আট হাজার ফলোয়ার আমি কোথা থেকে পেলাম? তো আপনারা যারা সঙ্গে রয়েছেন উপকৃত হবেন আমার এই কথা থেকে। বাকি আট হাজার ফলোয়ার আমি এইভাবে পেয়েছি আমার কমেন্ট থেকে। সত্যি বলছি, গোবিন্দের দিব্যি দিয়ে বলছি, আমি বাকি আট হাজার ফলোয়ার আমার কমেন্ট থেকে পেয়েছি পেয়েছি এইভাবে। আমি কারো পোস্ট পূর্ণভাবে দেখি, কারো ভিডিও পোস্ট সম্পূর্ণ দেখি, সেই পোস্ট অনুযায়ী গঠনমূলক একটা কমেন্ট করেছি। ছোট্ট নয়, একটু দু তিন লাইনের কমেন্ট হতে হবে, একটু আকর্ষণীয়, নন্দিত ভন্দিত, একটু রসালো, একটু প্রেমময়, একটু মানে যাতে মানে সবার দৃষ্টি পড়ে, সবার যেন নজর লাগে, ওই ধরনের কমেন্ট থাকতে হবে। তো আপনিও কারো সম্পূর্ণ ভিডিও দেখুন, কারো পোস্ট দেখুন, বা ছবি পোস্ট হলেও চলবে, সেই পোস্ট অনুযায়ী সুন্দর একটা আকর্ষিত একটা মানে লং কমেন্ট করুন, দেখবেন ওই কমেন্টের প্রতি সবার আকর্ষণ এসে যাবে। সবাই বলবে উনি একটি ফলোয়ার, কি সুন্দর কমেন্ট করেছেন, সবাই আকর্ষিত হবে, একটা কর্ষণ সৃষ্টি হবে।
তো সেই কমেন্ট থেকে আপনারা ফলোয়ার পেয়ে যাবেন। যেমন আমিটা পেয়েছি আট হাজার ফলোয়ার কমেন্ট থেকে, দশ হাজার ফলোয়ার পেয়েছি, আমার পোস্টটা ভাইরাল হয়েছিল। তো এই ছোট্ট টিপস আর আপনাদের কাছে তুলে ধরলাম, আমার সত্যতা, আমার ছোট্ট অভিজ্ঞতার থেকে কাজে লাগান, আপনারা ফলোয়ার পেয়ে যাবেন। কিন্তু সমস্যা একটাই, একটি ফলোয়ার না থাকলে সমস্যা। যেমন আমার একটি ফলোয়ার নেই, তাই ভিউজ কম আসে। আমি Ashish Nomosudra আপনাদের সবাইকে আবার সাথে থাকার জন্য জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো থাকুন, ভালো রাখুন। রাধে রাধে।